ভাইরাল হয়েছে, ওরা তিনজন, আপনারা চিনেছেন? ওরা তিনজন ফিলিস্তিন গেছে, ওরা গেছেন ইসরায়েলের পাসপোর্ট দিয়ে। ওরা গিয়ে বলতেছে ফিলিস্তিন কোনো দাঙ্গা হাঙ্গামা কোনো কিছু নাই, বাংলাদেশের মানুষ ওরা যেন গুজবে কান না দেয়। এই কথা বলে সারা বিশ্বের মানুষ যেখানে উতলা হয়ে গেছে ফিলিস্তিনের জন্য, হৃদয় রক্ত গরম হচ্ছে, আর ওরা ইসরায়েলের পাসপোর্ট নিয়ে বলতেছে না না কিছুই হয় নাই। আমরা তাদেরকে ধিক্কার জানাই। আজকে আয়োজন থেকে তাদেরকে আমরা বয়কট করতে চাই। ইসরায়েলি পণ্য যেমন ভাবে বয়কট করতে চেয়েছেন আপনারা, ওদের তিনজনকে আমরা বাংলাদেশের জমিন থেকে বয়কট করতে চাই। আপনারা রাজি থাকলে হাত তুলুন। ওরা ইসরায়েলের দালাল, ওরা দালালি করতে গেছে। ওই দালালের বাচ্চাদের ঠাঁই বাংলার জমিনে হবে না। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ওরা যখনই বাংলাদেশের এয়ারপোর্টে আসবে তাদেরকে গ্রেফতার করে আইনের আওতায় নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করলাম। এখনই আপনাদের সম্মুখে দোয়া করবেন হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব।